তাজমহলের সেই ছায়ারা, পূর্ণিমার চাঁদ তখন মধ্য গগনে। আলোর বিচ্ছুরণ এত যে দেখে মনে হয় সারা পৃথিবী যেন সাদা চাদরের নিচে। আকাশমুখী হয়ে দাঁড়িয়ে শুধু সুউচ্চ সৌধটি, আর তার সাদা শরীরে তখন নিজের খেয়ালে আলোপনা কাটছে চাঁদের আলো। কিন্তু ওরা কারা? শরীরের অবয়ব বড়ই চেনে চেনা, কিন্তু ঠিক স্পষ্ট নয়। শুনেছি অনেকেই নাকি এমন রাতে বেগম সাহেবা আর সম্রাটকে দেখেছেন এখানে, মানে তাজমহলের অন্দরে। ভাবি, দেখবেন না বা কেন? এটা তো ওদেরই জায়গা, ওদের প্রেম, বিশ্বাসঘাতকতা এবং মৃত্যুর জায়গা। তাহলে কেন দেখা যাবে না মমতাজ বেগম আর জাহাপনা শাহজাহানকে? ছেলের হাতে নির্মমভাবে অত্যাচারিত এক বাবা যদি তার ভালোবাসার সঙ্গে একটু সময় কাটান, তাতে আমাদের ক্ষতি কি? সত্যিই কোনো ক্ষতি নেই, বরং সেই সব অজানা কথাগুলো জানতে অবাক হতে হয়। এমনও হতে পারে, তাই তো আজ এই প্রবন্ধে তাজমহল, শাহজাহান এবং মমতাজ বেগমের জীবনের নানা অজানা কথা তুলে ধরার চেষ্টা করা হলো আপনাদের সামনে। এই প্রবন্ধটি ইতিহাসে সেই সব অজানা অন্ধকার গলির সন্ধান দিতে চলেছে যা বাস্তবিকই সব তো সম্ভব নয়। এই বিশেষ কিছু তথ্য তুলে ধরা হলো এই লেখায়। তথ্য এক, মুঘল তত্ত্বে বসার পর শাহজাহানের নামের সঙ্গে অনেক উপাধি যোগ হয়। সে সময় তার পুরো নাম গিয়ে দাঁড়ায় তিন লাইনে। একেবারে ঠিক শুনেছি, তিন লাইন জুড়ে ছিল ভারত সম্রাটের নাম। তাকে ডাকা হতো শাহেনশাহে আল সুলতান আত আজাম ওয়াল খোয়ান আত মুখাররাম মালিকুল সালতানা আল হাজারাত আবুল মুজাফফর শাহাবুদ্দিন মোহাম্মদ শাহ জাহান সাহেবি কুরআন ঈশানি পাদশাহ গাজী জিলুল্লাহ ফেরদৌস আশিয়ানি শাহেনশাহী সালতানাত উল হিন্দিয়া ওয়াল মিগলায়া। কি ক লাইন হলো, একেবারে পড়তে পারলেন কি? তথ্য দুই, শাহজাহান তার জীবনের মোট সাতবার বিয়ে করেছিলেন আর মমতাজ ছিলেন তার চতুর্থ স্ত্রী। তথ্য তিন, মুঘল সম্রাটকে বিয়ে করার আগে মমতাজের অন্য একজনের সঙ্গে বিয়ে হয়ে গিয়েছিল। তাহলে শাহজাহানের সঙ্গে তার বিয়ে হলো কিভাবে? মমতাজ মহলের রূপে মোহিত শাহজাহান তার চতুর্থ স্ত্রীর প্রথম স্বামীকে খুব নির্মমভাবে মেরে ফেলেন। তারপর ধুমধাম করে বিয়ে করেন মমতাজের সঙ্গে। বাস্তবিকই ভালোবাসা আর যুদ্ধে সবকিছুই বৈধ হয়, তাই না?
তথ্য চার, মমতাজের মৃত্যু হয় তার চোদ্দতম সন্তান জন্ম নেওয়ার সময়। তথ্য পাঁচ, শুনলে অবাক হয়ে যাবেন যে স্ত্রীকে শাহজাহান এতটা ভালোবাসতেন তার মৃত্যুর পরপরই তার ছোট বোনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মুঘল সম্রাট। তাই তো প্রশ্ন জাগে মনে, মমতাজ এবং শাহজাহানের ভালোবাসা কি সত্যিই অতটা গভীর ছিল যতটা বিভিন্ন ঐতিহাসিকের লেখনী থেকে জানতে পারা যায়? তথ্য ছয়, উনিশশো সাতান্ন সালে মারাত্মক অসুস্থ হয়ে পড়েন শাহজাহান। এবার মুঘল তত্ত্বে বসবে কে এই নিয়ে শুরু হয়ে যায় লড়াই, যা ইতিহাসে সামুগড়ের যুদ্ধ নামে খ্যাত। সেই যুদ্ধে একদিকে ছিলেন শাহজাহানের বড় ছেলে দারা শেখ, আর অন্যদিকে ছিলেন তার দুই ভাই ঔরঙ্গজেব এবং মুর্দবাক্স। সেই যুদ্ধে চলেছিল প্রায় এক বছর। তথ্য সাত, শেষমেশ মুঘল তত্ত্বে আসীন হন ঔরঙ্গজেব, যদিও তার বাবা শাহজাহানকে বন্দি বানানোর পর। তথ্য আট, একাধিক এবং দীর্ঘ রোগভোগের পর শাহজাহানের মৃত্যু হয়, কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, শাহজাহানের মৃত্যুর পর তার ছেলে ঔরঙ্গজেব যথাযথ সম্মানটুকুও জানাননি তার বাবাকে। তথ্য নয়, এখানেই শেষ নয়, বাবার জন্য সমাধিক্ষেত্র বানাতে যে অনেক খরচ হয়ে যাবে সেটুকু খরচ করার জন্য প্রস্তুত ছিলেন না ঔরঙ্গজেব। তাই তো শাহজাহানের ঠাঁই হয়েছিল তার প্রিয় বেগম মমতাজ মহলের ঠিক পাশেই তাজমহলের এক গোপন কুঠিরিতে, যেখানে আরো আজও শায়িত আছে মমতাজ এবং শাহজাহানের শরীর। তথ্য দশ, ছেলের বিশ্বাসঘাতকতা একটা ভালো কাজ করেছিল যে স্ত্রীর ভালোবাসায় একসময় পাগল ছিলেন শাহজাহান, মৃত্যুর পরেও তার সঙ্গে থেকে যাওয়ার সুযোগ পেয়েছিলেন পঞ্চম মোগল সম্রাট, যিনি ইতিহাসে কোনো যুদ্ধের জন্য নয় বরং পরিচিত পেয়েছিলেন তার অপার ভালোবাসার জন্য। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।